Watching the video. She's a Monir. Oh my god. <laughs> Hey, Nigerian uh, Gaibandara, please come here.
এই আহেন লাইভ নাইজেরিয়ান গাইবান্ধা
Because what এমনি দেবো ভাই।
একজনও দেখে না।
এই যে লাইভ লাইভ ওজন, এই যে লাইভ ইয়া আছে না, তো তো হবে।
কি লেখছি দেখছো কাকা? নাক দিয়া পানি পড়ে, পানি আটকানোর জন্য কোন হাত আছে?
এই দেখ, मैं এখন লাইভে आएगा। Hey hey hey,
এই এই so guys, I am টাকলা।
আরে টাকলা কাকু,
এই ব্রো, I am টাকলা।
রাকিব ভাই একটা মিষ্টি খাওয়াবেন?
ए come on bro, कौन से वाला कमेंट कर दो।
এই अभी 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 আল্লাহ। হুম
পাড়া রাস্তা ইংলা।
হুম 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 হুম
আল্লাহ আল্লাহ বেড়াই।
লাইভে ভাই।
टॉप फैन कौन है?
Hey, what's up guys?
इतना जल्दी से जल्दी से लांडे ले लो।
लांडे नहीं, हम नाक दिए पानी पड़ता है।
टू वाला टू वाला प्लेयर लाइव स्ट्रीम पे
या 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 আমরা এই যে লাইভে আসছি, নতুন লাইভ
है, प्लीज कमेंट पे बताओ।
লাইভ দেই
না, आप কমেন্টে বাতাও।
अरे दारा दारा,
দশটা লাইভ দুজন।
হাই হ্যালো, কি অবস্থা ব্রাদার?
মাসে কজন হ্যালো, আমরা এখানে Football গ্রাউন্ডের।
রাকিব ভাই, আমি রাব্বি। ও মাই গড, আগুনে রাব্বি কেমনে কি গাই?
ও
<laughs> রাব্বি তুমি কোথা থেকে
ও
ও মাই গড,
দেখছো?
এখন এখন হুম
তুমি কোন রাব্বি সেটা আগে বলো। হ্যাঁ গাইজ, চারজন ওয়াচিং, আমরা দেখতে চাই চারজন ওয়াচিং এর মুহূর্তে। সবাই কমেন্ট করো, কমেন্ট করো। রাব্বি তুমি কোন রাব্বি পরিচয়টা দিলে ভালো হতো। একটা আছে হলো ওই রাব্বি নাকি ওই যে ওই রাব্বি, কোনটা
ওই এ তুমি কি ওই যে উইরাব্বি, ওই যে আবুল্লার দেখা
কোনটা কোনটা কমেন্টে বলে যাও, কমেন্টে বলো, তার
নাকি তুমি ওই যে তুতলা রাব্বি? তুতলা রাব্বি
আগুন না রাখবি বেটা তে।
ফার্স্ট বলো।
ও এখন এখন
হেই হোয়াটসঅ্যাপ গাইস, সবার কি অবস্থা? আমি রাকিব আহমেদ, আমি আছি আপনাদের সাথে।
এই যে আমরা এই অ্যাপের সাথে যোগাযোগ করবেন, এখন মোবাইল আটকে গেছে,
তো আমার ও মাই গড, এক এই খাইছে এগারো জন ওয়াচিং হয়ে গেছে খা। হে হোয়াটসঅ্যাপ গাইস, সামনে শুক্রবার আমি আমার পঞ্চাশ কে সেলিব্রেশন করব। আর সেটা আমি আপনাদেরকে বলেই দেবো যে কখন দিব, কি আসে বিষয়।
তোমরা চলে এসো।
তো আপনারা সবাই আমার সাথেই থাকবেন। তো সবাইকে নিয়ে আমি চাচ্ছি লাইভ স্ট্রিমটা করতে। লাইভ স্ট্রিমের মধ্যেই আমি আমার পঞ্চাশ কে সেলিব্রেশন করব। আর আপনাদেরকে একটি রিকোয়েস্ট করতে চাই, তো আপনারা খুব ফাস্ট ঝড়ের গতিতে লাইভটা শেয়ার করে দেন।
ও শিট,
আমি আপনাকে ভিডিও বানাতে সাহায্য করি। ও মাই ও মাই গড, রাব্বি,
ও ওরে রাব্বি এই রাব্বি, disgusting, I broken your heart.
ও মাই গড, এই সেই Rabi. Are you broken heart, Banga Banga heart? Hi শ্রমে শিওরময়।
হাই।
এই এই যে এটি সব বিদেশি, এই যে
আমাদের বন্ধুত্ব কিন্তু চিরকাল থাকবে।
হাই শিওরময়, what is your name? Please your name. যারা যারা লাইভে আছো তো অবশ্যই লাইভটা শেয়ার দিও, শেয়ার না দিতে পারলেও তো সব লাইভে জয়েন হয়ে যাও আর বেশি বেশি কমেন্ট করো।
এই লাইভ বানাবি তারা একটা ডিসকাস্টিং লাইভ বানাই দিবি।
এ দুষ্টামি না, আমার কিন্তু বেশিরভাগ কিন্তু নাইজেরিয়ান না ইন্দোনেশিয়ান মানুষদের সবচেয়ে বেশি।
না ওই যে সাউন্ডটা চালাই দিই ইয়ার।
মিরি মিরি মিরি।
হেই ইধার সে রাকিব, হ্যাঁ তো তোরা পরিচয় দেখে ষোলো জন ওয়াচিং দেখছে জসিম গাওয়াতে। নাম কি তোমার?
রাকিব।
Rakib Ahmed। তোমার নাম কি?
জাহিদ।
মিস্টার জাহিদ। তো গাইস সিফাত উল্লাহ, তুমি কি বাংলাদেশি? You are from Bangladesh
You are from?
You are from Bangladesh?
নাকি অন্য কোথাও? সিফাতুল্লাহ ভাই তোমার ফ্রম বাংলাদেশ নাকি অন্য কোথাও? যদি বলতে ভালো হতো, কারণ আমার এই চ্যানেলে মোটামুটি পঁয়তাল্লিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে যারা কিনা বাহিরের কান্ট্রি এবং আমার বাংলাদেশি, তো সবাই মিলিয়ে জিলে হইতেছে।
Oh shit.
তো দয়া করে আপনারা ছত্রিশ জন ওয়াচিং গাইস, এই ফার্স্ট আমার ইউটিউব চ্যানেল ছত্রিশ সাতচল্লিশ জন গাইস।
এই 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 চালাই দে।
ও মাই গড, ও ভাই সাহেব কেমনে কি, আল্লাহর কসম আমার এই লাইভ এত, ও ভাই সাহেব লাইভ করতে দুষ্টামি করিস না, দুষ্টামি শর্ট
ইয়েস, আরে না, লাইভটা ইন্টারেস্টিং করি।
তুই মানুষ হলি না, এ পাড়া।
খাবার দিয়ে মিজানুর স্ট্রাইক খাম কিন্তু ফাইজাম করবি না।
আল্লাহ বাড়ানো দিতেছে,
সিফাতুল্লাহ ভাই এটা চুপ, আমি লাইভে আছি তো।
সাউন্ড চলে না।
ছাপ্পান্ন জন,
মাথা নষ্ট।
ও
ছাপ্পান্ন জন দেখ এক হাজার ফোন যাইব।
গাইস গাইস
সিফাতুল্লাহ ভাই আপনি তো আপনার পরিচয়টা দিলেন না, পরিচয়টা দিলে খুশি হইতাম।
রাকিবের
আইটাই দিয়ে বাইরে গেছি গা।
এটা কি কজন দেখাচ্ছে?
এই তো
এটা কয়জন?
এই গাইস গাইস আমরা কিন্তু টুই পরে এখন চলে
ছাপ্পান্ন জন।
গান জাগাইছো?
এসেছি।
টুপিটা খুলে ফেললাম। চারটা লাইক দিছে ওদা মাত্র।
এই আবিল্লা
এই যে দেখালে কমেন্ট
আবুল্লা
করো কি ভাই। এই বেটা তোকে আমি আগেই কইছি চিল্লা চিল্লি শুরু করে না, বেটার কমেন্টে কি।
ওই কি সিনেমা চালানো গেল।
কি ভাই গাল দিছে কই?
পঞ্চাশ জন তিনটা লাইক হয়ে গেছে।
হেই গাইস, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আপনাদের দয়া আমিও খুব ভালো আছি। তো আমি আগেই বলছি আমার বেশিরভাগ ফ্যান ফলোয়ার হচ্ছে বাহিরের, আমার বাংলাদেশি কান্ট্রির সাবস্ক্রাইবার আছে কিছু কম, ধরেন আমার পঞ্চাশ কে হয় না এখনো, প্রায় পাঁচচল্লিশ হাজার প্লাস।
হ্যাঁ এই ব্রো যাচ্ছি গা।
তো এখানে আপনার বেশিরভাগ হচ্ছে আপনার বাহিরের কান্ট্রির।
যাচ্ছি ছেড়ে চলো না।
আর যারা যারা আমার লাইভে যুক্ত হইছেন তো অবশ্যই কমেন্ট করে যান কারা কারা যুক্ত হইছেন, কি আসে বিষয়। কমেন্ট করলে আমি জানতে পারবো যে কারা কারা জয়েন করছেন, কি আসে বিষয়।
ছড়া লাগে।
একচল্লিশ জন লাইভে ওয়াচিং আছে, কিছুক্ষণ আগে বেশি ছিল।
Hey, fuck you.
You are centre Bangladesh. আপনার ভিডিওগুলা সাজাই। ও ভাই সাব, your country Bangladesh. হ্যাঁ হ্যাঁ, আমার কান্ট্রি বাংলাদেশ। আপনার কান্ট্রি কই? আপনি কি বাংলাদেশি নাকি? যদি বলতেন। আপনার ভিডিওগুলো মজাই লিখতে চাইছে সম্ভবত। যাই হোক, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমার নাম সাইমন। সাইমন ভাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। রিপ্লাইটা দিয়ে যাবেন। সাইমন ভাই কোথা থেকে দেখছেন সেটাও জানিয়ে দিবেন। Hello brother, how is your day going? Billing star four. সবাই কমেন্ট করেন বেশি করে, তাহলে আমার মানে বুঝতে সুবিধা হইব কে কই থেকে দেখতেছেন আর কে কি বলতেছেন, তো সবার সাথে তাইলে মিট করতে ভালো হইব। আমি সুপার ইউআইডি চুরাশি চুয়ান্ন পনেরো পঁচিশ বাউন্ন। আমি সুপার ইউআইডি পঁচিশ সারি হে কইলাম না, দেখ সব বাইরের কমেন্ট আমি একটু পারি না। ভাই কি কাজ করেন? আমি মূলত ভাই আমি জব করি। জব করি বলতে আমাদের নিজস্ব দোকান আছে, তো আমাদের নিজস্ব দোকানে আমি কাজ করি। প্লাস আমি এটার পিছনে লাগে আছি কন্টেন্ট ক্রিয়েটরের দিকে। প্রায় দুই হাজার উনিশ সালে আমি এই কন্টেন্ট ক্রিয়েটরে আসছি, তো দুই হাজার উনিশ শুরু করছি এই কন্টেন্ট ক্রিয়েটর। বাট দুই হাজার উনিশ থেকে আমি এখনও মানে ততটা সফলতা পাই নাই। আলহামদুলিল্লাহ এখন ভালো একটা সফলতা পাইছি আপনাদের ভালোবাসা, আপনারা আছেন বিদেই কিন্তু আমি এতটুকু আসতে পারছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন? আমার নাম রিয়ান ভাই, কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কমেন্টে রিপ্লাইটা দিয়ে যাবেন আশা করছি। ভাই তোমার বাড়িটা কোন জায়গায়? আমার বাড়িটা হচ্ছে ভাই শরীয়তপুর নওপাড়া। দেখা করতে চাইলে বলতে পারেন, ইনশাল্লাহ আমি যাই নিয়ে আসবো আপনারে। ভাই আমি সাবস্ক্রাইব করছি, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনারা অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। ভাই আমি সাবস্ক্রাইব করছি। I am from India, Kolkata. Blend star আপনাকে অনেক ধন্যবাদ। You are from India, Kolkata. ভাইয়া আমি সাবস্ক্রাইব করছি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। জনি চিং আপনার কি হয়? ও নানা লাগে, নানা লাগে। ভাইয়া আমি সাবস্ক্রাইব করছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে।
আপনি কোন ধর্ম পালন করেন? এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আমি কোন ধর্ম পালন করি? আলহামদুলিল্লাহ আমি ইসলাম ধর্ম পালন করি। আমার ধর্ম হচ্ছে ইসলাম। আপনার ধর্ম কি? কমেন্টে বলে যান। ভাইয়া আমি ভাই সাবস্ক্রাইব করছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। ভাই আমি সাবস্ক্রাইব করছি, হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ। সাদিয়া, হাই সাদিয়া, কি অবস্থা, কেমন আছো? আশা করি ভালো আছো। সাবস্ক্রাইব করছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া সাবস্ক্রাইব করার জন্য। এ তোমরা থাকো লাইভ স্ট্রিমে, মজা নাও। এই যে কলসি গুলোতে বউ মজা হয় দেখ আর কত। আমি সাইমন, হ্যাঁ সাইমন কি অবস্থা, কেমন আছে? আমা আমিও ইসলাম ধর্ম পালন করি। Thank you brother. ইসলাম ধর্ম একটা শান্তি ধর্ম। আমি মনিটাইজ পেয়েছেন ভাই? মনিটাইজ পেয়েছেন? আসলে ভাই দুঃখের কথা বলতে কি, আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছিলাম আপনার দুই হাজার বাইশের দিকে। আমি উনিশ থেকে শুরু করছি, দুই হাজার বাইশের দিকে শুরু করছিলাম, বাট পাই নাই। রিউজ কন্টেন্ট খাইছিলাম একটা ভিডিওর জন্য। ইনশাল্লাহ সামনে পেয়ে যাবো। আমি কলকাতা থেকে বলছি। তো কি অবস্থা, কেমন আছেন ভাই? কলকাতা থেকে দেখতেছেন, আপনার নামটা অবশ্যই বলে যান, রিপ্লাই দিব। ভাইয়া আমার নাম আলফি। আলফি ভাইয়া কি অবস্থা, কেমন আছো? আশা করি ভালো আছো। রিপ্লাইটা দিয়ে যাও। আর তোমার বাসা কই? শাওরা। ও তোমার কমেন্ট আমি বুঝতেছি না, কারণ ভিউ মেসেজ। ভাই আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমিও খুব ভালো আছি। রায়হান ভাই আপনি কি কমেন্ট করে? ভাইয়া আমার নাম আলফি। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি আলফি ভাই, কি অবস্থা? আমি আছি। হুম আমার নাম ঈশান। ঈশান ভাই কি অবস্থা, কেমন আছো? আশা করি ভালো আছো। কমেন্টে রিপ্লাই দিও, আর সবাই কমেন্ট করো, আমার রিপ্লাই দিতে সুবিধা হবে। ফারহান আহমেদ, ফারহান ভাই কি অবস্থা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। হ্যালো ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আল মাহমুদ আপনি কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? বাসা সবাই কেমন আছেন? আপনার রাতে খাবার খাইছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি, আমার বাসার সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আর রাতের খাবার এখনো খাইনি, বাট বাসায় যেয়ে খাবো। আমি এই সি হ্যাঁ আসার জন্য ধন্যবাদ। আমার নাম সূর্য। সূর্য ভাইয়া কি অবস্থা, কেমন আছো? আশা করছি ভালো আছো। কমেন্টে রিপ্লাই দিয়ে যাবো ইনশাল্লাহ, সবাই কমেন্ট করতে থাকো। আপনি নামাজ পড়েন? আপনি নামাজ পড়েন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ আমি নামাজ পড়ি, আর সবসময় পড়ার চেষ্টা করব ভাইয়া।
কথা কইলে।